হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা এসেছি জংলা কালীবাড়িতে। এই যে মন্দিরটা একটু দেখা যাচ্ছে, তো এখন আমরা একটু উপর দিকে এসেছি। দেন তোমাদের নিচে গিয়ে বাকি সবটা দেখাবো। এখানে অ্যাকচুয়ালি পাপা বলেছিল যে পুজো দেবে, তো সেই জন্যই আজকে পরিবারের সবাই মিলে চলে এসেছি পুজোটা দিতে। তো এখানে দেখো দারুণ হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, একটা আলাদাই শান্তি লাগে এখানে আসলে। পুরো বদরপুরটাকে ভালোভাবে দেখা যাচ্ছে, দেখো পুরো একদম বদরপুর দেখা যাচ্ছে এখান থেকে। ঠাকুর মন্দিরে এসে পুরনো প্রেমিকের কথা মনে পড়ে গেল, সেজন্য কান্না হচ্ছে। ওর চোখে কি ঢুকে গেছে, সেজন্য ও কান্না করছে।
দি কন্টেন্ট পাইছো দি।
আমার চোখটা বাই করে আইতো নি তা না।
ওই চোখে কিচ্ছু নাই, আমি দেখছি, থাকলে না বাই করতাম।
আমি চাইতে পারি না কেন?
কি জানি, চোখে কিচ্ছু নাই, দেখাই যান না। এই যে দেখো কত বড় জায়গা জুড়ে আছে এই গাছটা, দেখতে পাচ্ছ? কনস্ট্যান্ট হাওয়া চলতে থাকে, জাস্ট দারুণ লাগে। গরমের দিনে আসলে তো এখানে এসে মনে হয় শান্তি পেয়ে যায় সিরিয়াসলি। আপনারা যদি কখনো আসেন, দেখবেন। আর যারা যারা এসে গেছো আমার সাথে এই কথাতে একমত কিনা তোমরা কিন্তু জানাবে। এখানে আসলে আলাদাই মানে একটা শান্তি লাগে এখানে আসলে। তারপর সিদ্ধেশ্বরে গেলে জাস্ট। এখানে একটা মন্দির আছে, তো এটাকে একটু পরে যাব, তখন দেখাবো। এই যে মন্দিরটা। ওই, বিলাই।
বিলাই।
ওই নিচের দিকে গিয়ে চুপচাপ আয়।
এটা হচ্ছে কি সরস্বতী পূজার দিনকার ব্লগ। তো আমি সেদিনকার মন্দির থেকে আসার পর দেন টিউশনে চলে গিয়েছিলাম, আর ভিডিওটা এন্ড করা হয়নি, আর কোনো ভিডিওর ক্লিপও নিইনি। সেজন্য ভাবলাম সরস্বতী পুজোরও অল্প আমি ক্লিপ নিয়েছি, তো সেটা এটার সঙ্গে অ্যাড করে দিই। তো আমরা কিন্তু সকাল সকালই স্নান করে 3 তারিখ, 2 তারিখ আমরা অঞ্জলি নিইনি, 3 তারিখে আমাদের এখানে বেশিরভাগ পুজোটি হয়েছে। তো 3 তারিখ আমরা সকাল সকাল স্নান করে চলে গেছি আমাদের একজন স্যারের ঘরে। তো যে এখানে পূজা করছেন উনি হচ্ছে আমাদের স্যার। তো স্যারের পূজা কমপ্লিট হলো, দেন আমরা অঞ্জলি নিলাম, নিয়ে স্যারের ঘরে কিন্তু সবাইকে প্রসাদ খাইয়েছিল। তো সেখানে বসে পুজো টুজো দেখে দেন প্রসাদ খেয়ে আমরা তারপর চলে আসি ঘরে। আসার পর যেহেতু একটু টাইম ছিল, তো আমরা তো এত জলদি রেডি হব না, 1টার সময় বেরোবো আমরা ঘুরতে, সেই জন্য ভাবলাম শ্রেয়াকে একটু রেডি করে দিই।
उतरो अभी उतरो।
তো আন্টি বললো শ্রেয়াকে রেডি করিয়ে দেওয়ার জন্য। তো একটা ব্লাউজ পিস ছিল আমার, সেটা দিয়ে শ্রেয়াকে সুন্দরভাবে শাড়ি পরিয়ে ওকে রেডি করেছি।
अभी पैदल चलो।
আর ওর কয়েকটা ফটো ভিডিও ক্লিপ নিয়েছি, ও নিতেই চাচ্ছিল না, শুধু কান্না করছিল।
सुंदर इधर देखो, इधर देखो, हाँ धीरे धीरे आओ आओ आओ, धीरे धीरे उतर कर आओ आओ।
বাট ওকে এই বেলুন আর চকলেটের লোভ দেখিয়ে আমরা কয়েকটা ক্লিপস নিয়েছি। দেন আমি আর প্রাচী কিন্তু রেডি হতে লেগে পড়লাম। আর প্রাচীকে ফার্স্টে আমি পরিয়েছিলাম মেখলা। তো এটা মেখলাটা আমি কোনোভাবেই ওকে পরিয়ে কাভার আপ করতে পারছিলাম না, অনেক বড় ছিল মেখলাটা, সেজন্য দেন পরালাম আরেকটা ব্ল্যাক কালারের শাড়ি, ওটাও ওকে ভাল লাগছিল না। তারপর লাস্টলি এই হলুদ আর ব্লু কালারের শাড়িটা পরালাম। দেন আমরা দুজনেই রেডি হয়ে গেলাম। আর আমিও কিন্তু ফার্স্টে সবুজ শাড়িটা পরেছিলাম, সেটা ভাল লাগছিল না বলে আবার চেঞ্জ করে এই শাড়িটা পরে নিলাম। দেন আমরা চলে গেলাম ঘুরতে। তো ফার্স্টে গিয়েছিলাম মাধবধামে। তো এখানে গিয়ে আগে কিন্তু প্রতিমা দর্শন করে নিলাম। দেন সাইডের দিকে দেখলাম এখানে ওদের স্কুলের স্টুডেন্টদের ক্রাফট ছিল, অনেক কিছু বানানো। আর তোমরা তো জানোই আমি আর্ট লাভার, তো ক্রাফট আর্ট ক্রিয়েটিভ কিছু জিনিস দেখলে আমি সেখানেই থমকে পড়ি। তাই সেখানে কিছু আমি এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করে নিলাম। দেন সেখানে ঘুরে এবার চলে যাচ্ছি আমাদের কলেজে। তো যেহেতু আমাদের কলেজে ব্লগিং অ্যালাউ ছিল না, সেজন্য আমি বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, অল্প একটু নিয়েছি, সেটাই অ্যাড করে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে please like, comment and share করে দিও। আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আর যদি তোমরা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। Stay tuned for next video. Bye.